সাল আঠারোশো তিয়াত্তর প্রথম আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদহ পর্যন্ত ভারতীয় উপমহাদেশের প্রথম ট্রামটি চালু হয়। এই যাত্রাপথের দৈর্ঘ্য ছিল দুই পয়েন্ট চার মাইল, কিন্তু যাত্রীর অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে একটি লন্ডন ভিত্তিক কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা শুরু করে। প্রথম দিকে ঘোড়া টানা ট্রাম ব্যবহার করা হতো। ট্রাম কোম্পানিটির হাতে একশো সাতাত্তরটি ট্রাম ও হাজারটি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহৃত হতো ট্রাম চালানোর জন্য। এই সময় ট্রাম কোম্পানির উনিশ মাইল ট্রাম লাইন ছিল। উনিশশো সালের শুরুতে চোদ্দোশো পঁয়ত্রিশ এমএম অর্থাৎ চার ফুট আট পয়েন্ট পাঁচ ইঞ্চি স্ট্যান্ডার্ড গেজের ট্রাম লাইন চালু হয়। উনিশশো দুই সালে ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ করা হয়, যেটি ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। স্বাধীনতার কিছু পরে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে অধিগ্রহণ করেন। বর্তমানে এটি ভারতের একমাত্র ট্রাম পরিষেবা। কলকাতার ট্রামের সাতটি ট্রাম ডিপো রয়েছে। এইগুলি হলো বেলগাছিয়া, রাজাবাজার, পার্ক স্ট্রিট, গড়িয়াহাট, টালিগঞ্জ, কালীঘাট ও খিদিরপুর। আর টার্মিনাল রয়েছে নটি। এগুলো হলো Shyambazar, Galiff Street, Bidhannagar, Ballygunge, Esplanade, Bibidibag ও হাওড়া ব্রিজ।